হামলায়, আন্দোলনে সবকিছুতে শুধু আমাদের পাশে ছিল শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই। ইকবাল ভাই ছাড়া আমরা নিকলি বাজিতপুরের মাটিতে আর কাউকে দাঁড়াতে দেব না। ইকবাল ভাই যদি নমিনেশন না দেওয়া হয় তাহলে আমরা নিকলি বাজিতপুর অচল করে দেওয়া হবে।
দলের দুঃসময়ে দীর্ঘ আঠারো বছর ধরে যার নেতৃত্বে নিকলী বাজিতপুরে বিএনপির নেতাকর্মীরা মাঠে ছিল, হাজারো ত্যাগী নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছিল, কারাগারে থাকা নেতাকর্মীদের মুক্ত করেছিল, আর্থিক সহযোগিতা দিয়ে পরিবারকে সহযোগিতা করেছিল। দুর্দিনে যখন কোনো নেতাই মাঠে ছিল না, তখন এই নিকলি বাজিতপুরের মাঠে একমাত্র শেখ মুজিবুর রহমান ইকবাল মাঠ থেকে বিএনপিকে টিকিয়ে রেখেছে। সেই হাজারো নেতাকর্মীদের প্রিয় অভিভাবক শেখ মুজিবুর রহমান ইকবালকে মাইনাস করতে যে ষড়যন্ত্র করছে তার পরিণাম ভয়াবহ হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিকলি বাজিতপুরে ধানের শীষের প্রতীক নিয়ে যদি কেউ নির্বাচন করতে চায়, সেই হলো শেখ মুজিবুর রহমান ইকবাল। তার কোনো বিকল্প এই নিকলি বাজিতপুরে নেই। যদি এর কোনো পরিবর্তন করা হয়, নিকলি বাজিতপুরকে অচল করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন গুরু ইউনিয়ন বিএনপির শতাধিক নেতাকর্মীরা।
আজকে জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক একত্রিশ দফা ঘোষিত লিফলেট বিতরণ কর্মসূচি উপলক্ষে আপনারা যে একত্রিত হয়েছেন এবং জননেতা শেখ মুজিবুর রহমান ইকবালকে মনোনয়ন দেওয়ার জন্য যে আপনারা দীর্ঘ সময় মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিগত চব্বিশটি বছর যার পাশে থেকে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, যার পাশে থেকে আমরা যেই লোকটি আমাদেরকে দুঃসময়ে বন্যায় ত্রাণ দিয়েছে, শীতের সময় বস্ত্র দিয়েছে গরিব মানুষদেরকে, আমি দেখেছি তাকে আমাদের কোনো কর্মী নেতা মৃত্যু মৃত্যু হলে তার পরিবারকে, তার বউকে পঞ্চাশ হাজার টাকা দিতে দেখেছি, দেখেছি তাকে সেলাই মেশিন দিতে, দেখেছি তাকে বস্ত্র দিতে, কেউ যদি রুগী হয় আমাদের কর্মী নেতা তাকে চিকিৎসা করাতে দেখেছি। আমরা চাই মাননীয় তারেক রহমান যেন তাকে মনোনয়ন দিয়ে আমাদের বুক, আমাদের মনকে উচ্ছ্বাসিত করে।
হাসান হুদা সাহেব, ওনার কোনো নিকলি বাজিতপুরের সংগঠন নাই, কিছু নাই, বলতে কিছুই নাই, কোনো লোক নাই, কর্মী নাই, কিছু নাই। একমাত্র শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব যোগ্য। ওনার এই তৃণমূলের সাথে সম্পর্ক আছে, সবার সাথে সম্পর্ক আছে, এটা আয়া ছাড়ার কোনো বিকল্প নাই। আমরা চাই ওনারই যেন নমিনেশন দেয় ইনশাল্লাহ। বিগত পঁচিশ বছর যাবৎ আমাদের ইকবাল ভাই এই মাঠে নিকলি বাজিতপুরে কাজ করিতেছে। যদি এখন নমিনেশন না পায় তাহলে এই যে আমরা নেতা কর্মীর মনোবল একবারে ভেঙে যাবে। এই স্থায়ী কমিটির সদস্যবিন্দুর কাছে আমরা গুরুর পক্ষ থেকে আহ্বান জানাই যেন আমাদের নিকলি বাজিতপুরের নমিনেশন মুজিবুর রহমান ইকবাল সাহেব যেন পায়, এইটা আমরা জোরালোভাবে করজোরভাবে দাবি করি। আর যদি তারে না নমিনেশন না দেয় তাহলে ইনশাল্লাহ আমরা পুরোই না চাতিরচর, নিকলি, বাজিতপুর আমরা রেলপথ, নৌপথ, রাস্তা সব অবরোধ করে রাখবো ইনশাল্লাহ। আপনারা সবাই একমত আছেন না? ইনশাল্লাহ।
মঙ্গলবার চার নভেম্বর বিকেলে গুরই নতুন বাজার হতে ইউনিয়ন পরিষদ মোড় হয়ে এলাকার প্রধান প্রধান সড়ক হয়ে আবারও নতুন বাজারে এসে গণমিছিল শেষ হয়। পরে সংক্ষিপ্ত সমাবেশে গুরই ইউনিয়নের সাধারণ সম্পাদক আব্দুল মান্নানের সঞ্চালনায় ও গুরই ইউনিয়ন বিএনপির সভাপতি আবু তাহের চেয়ারম্যানের সভাপতিত্বে বক্তব্য রাখেন গুরই ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন দিল, সিনিয়র সহসভাপতি জামাল উদ্দিন, গুরই ইউনিয়ন যুবদল নেতা আকাশ, গুরই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জাহাঙ্গীর, শ্রমিক দলের সভাপতি সুলতান মিয়া ও মৎস্যজীবী দলের সভাপতি জামাল মিয়া।
বিগত সতেরো বৎসর শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব আমাদের পাশে ছিল, কিন্তু শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব ছাড়া কাউকে ব্যতীত মনোনয়ন দিলে আমরা নিকলি বাজিতপুর মানব না এবং নিকলি বাজিতপুরের অচল পরস্পর অচল করে দেওয়া হবে।
সতেরোটি বছর যে ব্যক্তি আমাদের পাশে বটবৃক্ষের মতো ছায়া হয়েছিল, আজ তাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে নমিনেশন দেওয়া হয় তাহলে আমরা পুরো ইউনিয়নবাসী তা মেনে নেওয়া যাবে না। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের পাশে থাকবো ইনশাল্লাহ। আজ নতুন অনেক অতিথি পাখি এসে বলবে হঠাৎ করে নমিনেশন নিয়ে যাবে। সতেরো বছর একবার আমাদের পেশা জেল জুলুম নির্যাতন সবকিছু সাত পাশে থেকেছে। আমরা যখন আঠারো সালে জেলে ছিলাম তখন সে আমাদেরকে জেল থেকে বের করার সম্পূর্ণ ব্যবস্থা করেছে।
ফেসিস্ট সরকারের আমলে এই সতেরো পঁচিশ বছর যাবৎ শেখ মুজিবুর রহমান ইকবাল আমাদের নিকলি বাজিতপুরের সর্বস্তরের নেতাকর্মীকে যেভাবে বটবৃক্ষ ছায়ার মতো আগলিয়ে রেখেছেন, জেল জুলুম হামলা মামলা সবকিছুতে জনগণের পাশে সর্বদাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সে আমাদের নেতা শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব। এই নিকলি বাজিতপুরে শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেবের বিকল্প কেউ হতে পারে না এবং বিকল্প কেউ যদি নিজেকে মনে করে উড়ে এসে জুড়ে বসবে, আর আমরা নেতা কর্মীবৃন্দ নিকলি বাজিতপুরের নেতা কর্মীবৃন্দ তা সহজে মেনে নেব, এটা কখনো হবে না এবং হতে দেওয়া হবে না।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য কিশোরগঞ্জ পাঁচ নিকলি বাজিতপুর আসন হতে মনোনয়ন প্রত্যাশী শেখ মুজিবুর রহমান ইকবালের সমর্থনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গুরু ইউনিয়নের ধানের শীষের বার্তা পৌঁছে দিতে ও জনমত গঠনের লক্ষ্যে মাঠে নেমে গুরু ইউনিয়ন বিএনপির উদ্যোগে জনসাধারণের সঙ্গে লিফলেট বিতরণ, গণমিছিল ও পথসভায় বক্তারা এমন মন্তব্য করেন।
অন্য কোনো নেতা ছিল না, শুধু শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব ছিল। জেলে, হামলায়, আন্দোলনে সবকিছুতে শুধু আমাদের পাশে ছিল শেখ মুজিবুর রহমান ইকবাল ভাই। ইকবাল ভাই ছাড়া আমরা নিকলি বাজিতপুরের মাটিতে আর কাউকে দাঁড়াতে দেব না। ইকবাল ভাই যদি নমিনেশন না দেওয়া হয় তাহলে আমরা নিকলি বাজিতপুর অচল করে দেওয়া হবে।
উক্ত গণমিছিল ও পথসভায় গুরু ইউনিয়ন বিএনপির সহসভাপতি উসমান, সহসভাপতি মানিক হোসেন, এক নং ওয়ার্ড সভাপতি আবুল হোসেন, দুই নং ওয়ার্ড সভাপতি বকুল হোসেন, চার নং ওয়ার্ড সভাপতি আশকর আলী ও নয় নং ওয়ার্ড সভাপতি মির্জা আলী সহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নিকলি বাজিতপুর পাঁচ আসনে শেখ মুজিবুর রহমান ইকবাল ছাড়া কোনো প্রার্থী জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দেন।